ডক্টর ইউনুস সাহেব ঘুষ খায় উনি ঘুষের প্রতিষ্ঠান গড়ে তুলেছেন ওনা কিনে বিভিন্ন আপত্তি এরকম তোলা হচ্ছে ফেসবুকে অনলাইনে আমি আমার ফোনে অনেক মেসেজ পেয়েছি এই বিষয়ে আমি জাস্ট এই প্রশ্নের উত্তর দিব ফ্রম মাই পার্সোনাল পয়েন্ট অফ ভিউ ফ্রম মাই পার্সপেক্টিভ আমার দৃষ্টিকোণ থেকে আমি যেটা ভাবি এটা আমি বলবো অ্যান্ড আই ডো্ট নো ওয়েদার ইউ গো টু অ্যাগ্রি অর নট আপনি একমত হবেন কি হবেন না দ্যাটস ইউর রাইট এটা অধিকার আছে আপনি চাইলে একমত হতে পারেন অথবা আপনি দ্বিমত পোষণ করতে পারেন প্রথম কথা হচ্ছে দেখুন আমরা এখন বাংলাদেশে একটি ক্রাইসিস মুহূর্তে আছি আমরা অনেকগুলো ক্রাইসিস ফেস করছি আমাদের দেশে ইকোনমিক্যাল ক্রাইসিস আছে সিকিউরিটি ক্রাইসিস আছে স্ট্যাবিলিটি ক্রাইসিস আছে পাশাপাশি আমাদের দেশে ইন্টারন্যাশনাল রিলেশনশিপের একটা ক্রাইসিস আছে আমি যে ক্রাইসিসগুলো বললাম প্রত্যেকটা ক্রাইসিসের জন্য প্রত্যেকটা ক্রাইসিসকে ফেস করার জন্য ডক্টর ইউনুস সাহেব ছাড়া অন্য কোনো বেস্ট এক্সাম্পল আমাদের কাছে আসলে নেই আমি আবারও বলছি আমরা এমন একটা দেশে আছি যুদ্ধ যুদ্ধবিধ্বস্ত দেশের মতো আমাদের অবস্থা এই মুহূর্তে আমরা খুব ক্লান্তি লগ্নে আছি স্বাধীন আমরা দেশ করেছি বাট আমরা অনেকগুলো ক্রাইসিস ফেস করছি অনেকগুলো ক্রাইসিস আমাদের দেশে চলছে তো যদি আপনি এই ক্রাইসিসগুলো ফেস করতে চান এগুলোর ব্যাপারে আমি লড়তে চাই একজন যোগ্য ব্যক্তির দরকার যুবক বলেন তো আজ নাই আপনি ইকোনমিক্যাল ক্রাইসিস বলেন আপনি সিকিউরিটি ক্রাইসিস বলেন আপনি ইন্টারন্যাশনাল রিলেশনশিপের ক্রাইসিস বলেন পাশাপাশি আপনারা সবাই জানেন যে আমাদের এই বাংলাদেশের প্রতি পাশের দেশ প্রতিবেশীর একটা শকুনের চোখ একটা হানার চোখ যুবক ভাই আজ নাই তারা অলওয়েজ তাকায় আছে আমাদের দিকে আমাদের ক্ষতি করতে চায় তারা অনেক কথা আমাদের এই বিষয়ে আমরা জানি তো আমরা চাই এমন একজন পার্সনকে যিনি পাশের দেশ হোক বা যেকোনো দেশে এক হোক যে ব্যক্তি এটাকে রুখে নিতে পারবে তাকে এই মুহূর্তে আমাদের দরকার ঠিক কিনা বলেন আর কথা একটু ভালো করে বুঝবেন এটা হাদিস আসলে আগে ভালো করে বুঝবেন যে হেয়ার রহম ফিল জাহিয়াতি হেয়ারহুম ফিল ইসলাম ই দাফটি হোক রাখবেন যখন একজন জাহিলি যুগের লোক ইসলামে প্রবেশ করে সবাই একজন যোগ্য ব্যক্তি ভালো মানুষ হবে পারে কি পারে না যুগ পারে

বা যখন তিনি কালমা পড়েছেন ইসলামকে অ্যাকসেপ্ট করেছেন ইসলাম গ্রহণ করে মুসলিম হয়েছেন তার দ্বারা ইসলামের বিজয়কে সুনিশ্চিত করেছে একজন তিনি কে আবার আপনি দেখেন সোহাইল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি প্রথমে মুসলিম ছিলেন যখন মক্কা বিজয় হয় তখন নবীর কাছে সোহাইল ইবনে আমরের নামে নবীর নবীর কাছে অনেক অভিযোগ করা হয়েছে বাট নবীজি বলছে তোমরা থামো অভিযোগ করো না বদনাম করো না হতে পারে এমন একটা সময় আসবে যখন সোহেল ইবনে আমর মাধ্যমে ইসলামে একটু উপকার হতে পারে এবং ঠিক তাই হয়েছে যখন রিদ্দার যুদ্ধ হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সময় অনেক মুসলমানরা পিঠ ফিরে চলে যাচ্ছে একদম মুখ ঘুরে নিয়েছে ইসলাম থেকে তারা যুদ্ধ থেকে মুখ ঘুরে নিয়েছে তখন সোহেল ইবনে আমর রাদিয়াল্লাহু নেতৃত্বে তার বক্তব্য তার কথায় হাজার এবং লাখো মুসলমান ইসলামের দিকে ফিরে আসছে আবার ফিরে আসছে সুবহানাল্লাহ বলবেন না সবাই এইজন্য দিয়ে কোন কাজ হয় কাকে দিয়ে আল্লাহ কোন কাজ করাবে এটা আমরা কেউ জানি না আমাদের জায়গা থেকে আমরা আমাদের দায়িত্ব হচ্ছে উই হ্যাভ টু যারা আছেন দায়িত্বে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করে মোটিভেট করতে হবে তাহলে এই জাতিকে সংস্কার করতে পারবো ঠিক কিনা বলেন আচ্ছা ভালো করে বোঝেন এখন যদি আমরা যারা ইসলামিক মাইন্ডের আছি তারা যদি বিরুদ্ধে চলে যায় মারামারি করি এই সেই ইত্যাদি করি তাহলে দেশে কিন্তু শান্তিতে থাকবে না এবং আমাদের ব্যাপারে একটা নেগেটিভিটি তৈরি হতে পারে আপনি আপনার জায়গা থেকে দোয়া করেন অ্যাপ্রিসিয়েট করেন পাশাপাশি আপনি জিনিস খুব ভালো করে বুঝবেন আমাদের দেশ কিন্তু একটি ইমেজ সংকটে ভুগতেছে এবং পলিটিক্যাল যে ব্যাপারটা কূটনৈতিক যে ব্যাপারটা অন্য দেশের সঙ্গে যেমন সাহেবের ব্যাপারটা যদি আমি বলি উনি এমন একজন গ্রহণযোগ্য ব্যক্তি উনি এখন চাইলে এই মুহূর্তে আমেরিকার প্রধানমন্ত্রী কল দিতে পারবেন তার সেই শক্তি আছে উনি এখন চাইলে যুক্তরাষ্ট্রের যিনি মহাসচিব আছে তাকে থেকে কল করতে পারবেন ওয়ার্ল্ড ব্যাংকের যিনি অ্যাডমিন যিনি ম্যানেজার যিনি প্রধান তাকে তিনি এখন চাইলে হিলারি কিন্তুকে কল পারবেন উনি যখন যাকে চান যে কোনো দেশের প্রধানমন্ত্রীকে রিচ করতে পারবেন তো এরকম একজন মানুষ যিনি ইন্টারন্যাশনাল রিলেশনশিপটাকে খুব স্ট্রং করতে পারবে আমাদের দেশের জন্য দেশ নিয়ে লড়তে পারবে কথা বলতে পারবে দিতে পারবে এরকম লোকের তখন চোখ ভাইয়ের রাজনা নাই আচ্ছা আরও কিছু বিষয় বোঝা পাচ্ছো একটু যুব ভাই দেখেন উনি কিন্তু কোনো পলিটিক্যাল ক্যারিয়ার মানুষ না অর্থাৎ উনি ব্যক্তিগত কোন রাজনৈতিক দল করা মানুষ নন দিয়েছে যেখানে সোনার টুকরা হয়ে গিয়েছে গ্রামীণ ব্যাংক সোনার টুকরা পুরো পৃথিবীর তার একটা সুনাম আছে পাশাপাশি দেখেন গ্রামীণ ফোন নাম শোনেন এরকম কোন লক্ষ্মী বাংলাদেশের আশ্রম ভাইরা উনি যেই কাজে যেই বিজনেসে হাত দিয়েছে এটাই সফল হয়েছে এখন থাকলো সুদের ব্যাপারটা যে সুদের কথা আমরা বলতেছি দেখেন ওনার যে সুদের যে ব্যাপারটাই যে আমরা সোশ্যাল বিজনেস নিয়ে কথা বলছি কিন্তু আসলে আমাদের আইডিয়া বাট উনি এই আইডিয়াটাকে ইউরোপিয়ানাইজ করেছেন এটাকে উনি ইউরোপিয়ানাইজ করে এটাকে তিনি সেল করার ট্রাই করেছেন ইট এখন আপনি এই নিয়মটাকে ইসলামাইজড করেন ইসলামের দিকে নিয়ে আসেন আপনি ইসলামী ব্যাংকে যান ওনার যে সিস্টেমটা অর্থাৎ সিস্টেম নাম হচ্ছে মাইক্রো মাইক্রো এর উপরে ভিত্তি করে এখন হাজাররা ইনজো খোলা হয়েছে তো নিয়ত তো চলছে সেল হচ্ছে আমারে কথা হচ্ছে এইটা আমরা ওই সিস্টেমটাকে ইসলামাইজ করব যা আজকে সংস্কার করে ইসলামের দিকে নিয়ে আসবে যাতে কোনো সুদ না থাকে ইনশাআল্লাহ তাহলে বুঝে গেল উনি একজন আমাদের জন্য এই মুহূর্তে দড়ঙ্গু সৈনিক তার জন্য আমাদের দোয়া করতে হবে অ্যাপ্রিসিয়েট করতে হবে আমাদের জায়গা থেকে আমরা ট্রাই করব যেন দেশ থেকে আমরা নতুন সংস্কার করতে পারি এবং দেশের জন্য কাজ করতে পারি রাজি আছেন এবং সর্বশেষ কথা হচ্ছে দেখেন যারা তাকে বলতো যে তিনি একজন লোভী মানুষ টাকার লোভ আছে পদের লোভ আছে তিনি সুদ খায় গরিবের রক্ত চুষে খায় যারা আমাদেরকে এগুলো বলে কাক ভারী করেছে আমার প্রশ্ন জাতির কাছে তারা কি একটা ইসলামিক স্টেট কায়েম করতে পেরেছে তারা কি ইসলামিক রাজ্য কায়েম করতে পেরেছে তারা কি আমাদের দেশে কোনো সংবিধান জারি করতে পেরেছে তারা কি মসজিদ মাদ্রাসা সব জায়গায় হক কথা বলার পারমিশনটা দিয়েছে তারা কি প্রত্যেকটা মাহফিল কি ওপেনলি করার পারমিশন দিয়েছে তারা কি প্রত্যেকটা জায়গায় নারীর বোরকা বা পর্দার বিধানকে কায়েম করেছে তারা কি মুক্ত ব্যাংক ব্যবস্থা কায়েম করেছে দা আনসার ইজ ডেফিনেটলি নো তারা করে না এটা তো যারা নিজেরাই করতে পারে তারা তাকে ব্লেম করে এটা তো আমরা মানতে পারবো না আমাদের কথা হচ্ছে একটা আমরা মুসলমান ঘর সন্তান আমরা নেগেটিভ নিয়ে নয় আমরা পজিটিভ নিয়ে বাঁচতে চাই যে কিনা বলেন আমরা দেখব পজিটিভ কোন সাইড গুলো আছে আমাদের কথা হচ্ছে ডক্টর ইউনুস সাহেব হোক কিংবা যেই হোক না কেন সে যদি একজন যোগ্য ব্যক্তি হয় আমাদের জায়গা থেকে আমরা দোয়া করব সাপোর্টও দিব পজিটিভ সাইটগুলো বলে আমরা আরো সামনে অগ্রসর হব অন্তত এই মুহূর্তে করে আমরা কি করছি অনেকগুলো ক্রাইসিস ফেস করছি অতএব বুঝে গেল আমরা যারা ইসলামিক মাইন্ডেড আছি ন্যারো মাইন্ডেড পার্সোনালিটি বাদ দিয়ে আমাদেরকে ব্রড মাইন্ডেড পার্সোনালিটি বিলন করতে হবে বড় বড় মানুষ হতে হবে তাহলে এই দেশ এবং এই জাতিকে আমরা আবার সংস্কার করতে প্রস্তুত হব সকলে বর্ণ এবং আমি চেষ্টা করব আমার জায়গা থেকে আমরা যেন প্রত্যেকটা মিডিয়ার সামনে আমাদের ওয়াজ মাহফিলে আমাদের খুববার মাঝে এমন কিছু কথা বলা যে দেশ এবং জাতির মানুষ এই দেশটাকে এই জাতিকে আবার নতুন করে সংস্কার করতে পারে আমাদের সেই তৌফিক দানগুলো সকলে আমরা মন খুলে পড়ছি আমির আলহামদুল্লাহ আলমিনামালিকুকুম আলাইকুম রহমতুল্লাহ বাক